বিরাট বড় আপডেট বেরিয়ে আসছে আইসিডিএস কর্মীদের কেন্দ্র করে। হ্যাঁ, আইসিডিএস কর্মীদের কেন্দ্র করে বড় আপডেট বেরিয়ে আসছে পুজোর আগেই। কি আপডেট সব কিছু জানাবো আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, পাশাপাশি ভিডিওটিকে অন্যদেরও শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। কি হয়েছে জানেন? নতুন একটা আপডেট আপনাদেরকে দিয়ে রাখি। প্রবল বর্ষণ কিন্তু হয়েছে, আর প্রবল বর্ষণে রাস্তা গেছে ভেঙে, রাস্তা ভেঙে বিচ্ছিন্ন ঝালদার চুনাভাটি সহ একাধিক ওয়ার্ড হয়ে গেছে। এত বর্ষণ হয়েছে এই কয়েকদিনে যে রাস্তা ভেঙে বিচ্ছিন্ন হয়ে গেছে ঝালদার চুনাভাটি সহ একাধিক ওয়ার্ড। জলে ডুবে নষ্ট হয়েছে আইসিডিএসের গুদামে থাকা লক্ষ লক্ষ টাকার চাল ডাল। ঝালদা পুরসভার 2, 3 এবং 7 নম্বর ওয়ার্ডের একাধিক এলাকায় প্রবল বর্ষণে একেবারে বিপর্যস্ত অবস্থা বন্ধুরা। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির ফলে পাহাড়ি স্রোত এবং ঝালদা শহরের হাইড্রেনের জল মিলেমিশে একাকার হয়ে তৈরি হয়েছে প্রবল জলোচ্ছ্বাস। এই বৃষ্টির জেরে ভেঙে পড়েছে রাস্তা এবং বৈদ্যুতিক খুঁটি, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বিস্তীর্ণ অংশের। ফলে কয়েকটা পরিবার চরম হয়রানির শিকার হয়েছে। ডুবে গেছে যানবাহন, ভেঙে পড়েছে দেওয়াল, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক টোটো। এলাকার আইসিডিএস গুদামে জল ঢুকে চাল ডাল সহ কয়েক লক্ষ টাকার খাদ্য সামগ্রী নষ্ট হয়েছে বলে জানিয়েছেন স্টোরকিপার মন্টু সিং। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থল পরিদর্শন করেন ঝালদা পুরসভার উপপুরপ্রধান সুদীপ কর্মকার এবং ঝালদা 1 নম্বর ব্লকের বিডিও মদনমোহন মুর্মু। উপপুরপ্রধান বলেন যে বিপর্যয় মোকাবিলা দল এবং দমকল কর্মীরা ইতিমধ্যেই কাজ শুরু করেছে এবং ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। কিন্তু দুঃখজনক পরিস্থিতি এটাই বন্ধুরা, এরা শুধু পরিস্থিতি করা হবে বলেই থেমে যায়, হয় না। আর পরিস্থিতি হবার আগে বড় কোনো ঘটনা ঘটে যায়। এই আইসিডিএস কর্মীদের কি হাল হবে আর সেই আইসিডিএস সেন্টারগুলোর বাচ্চাগুলোর কি হাল হবে ভাবুন। লক্ষ লক্ষ টাকার খাবার পুড়ে গেছে, এই চাল ডাল সব নষ্ট হয়ে গেছে। এরা কি আর নিয়মিত খাবার দাবার পাবে? একেই তো সরকার ঠিকঠাক ডিম দিতে পারে না, আধখানা করে ডিম দেয়, তার উপর আবার এরকম ঘটনা একটা ঘটে গেল। তবে স্থানীয় বেসরকারি স্কুলের কর্ণধার গৌতম চক্রবর্তী বলেন যে প্রাকৃতিক দোষ দিয়ে এখানে কোনো রকম লাভ নেই, প্রকৃতির দোষ নেই। আমরা নিয়ম না মেনে বাড়ি তৈরি করি না, নদী নালা দখল করি, ফলে জলের স্বাভাবিক গতি বাধাগ্রস্ত হয়, আর এই বিপর্যয়ের দায় আমাদেরকেই সেজন্য নিতে হবে। একদম দারুণ কথা বলেছে। আমরা প্রকৃতিকে দোষ দিই, কিন্তু আমরা প্রকৃতির রোষে পড়ার মতো আচরণ নিজেরাই করে থাকি।
আমরা নিয়ম না মেনে যখন তখন গাছ কাটা, নদী নালা দখল করা, জলের গতিকে আমরা বাধাগ্রস্ত করে দিই, যার ফলেই এই বিপর্যয়টা ঘটেছে। আর এই দায়টা সবার, এই বক্তব্যই কিন্তু রেখেছেন সেখানকার শিক্ষক। তবে বন্ধুরা, জানিয়ে রাখা ভালো, আইসিডিএস কর্মীদের জন্য দুর্গাপুজোর আগেই বৃহত্তর সুখবর আসছে, আর সেটা হলো বেতন বৃদ্ধি স্থায়ীকরণ সংক্রান্ত আপডেট। পাশাপাশি তাদেরকে 10,000 টাকা দেওয়া হবে তাদের ডিউটি করার সুবিধার জন্য। তাদের ডিউটি বিশেষত এখন লক্ষণীয় ডিউটি হচ্ছে পোষণ ট্র্যাকারের কাজ করার জন্য তাদেরকে ওই মোবাইলে 10,000 টাকা ইমিডিয়েট পুজোর আগেই সরকার পে করবে বলে শোনা যাচ্ছে। আর তাদের বেতন একটা বৃদ্ধি হতে পারে, তবে স্থায়ীকরণের ব্যাপারটা এখন অনেক দূরে, কিন্তু সরকার সেটা নিয়েও চিন্তাভাবনা করছে, এটা নিয়েও কিন্তু লড়াই চলছে বলেই জানা যাচ্ছে। পরবর্তী আপডেট আপনাদেরকে পৌঁছে দেবো কবে কাদের কতটা বেতন বাড়লো। পাশাপাশি আপনাদের অ্যাকাউন্টে যখন ক্রেডিট হয়ে যাবে 10,000 টাকা আপনাদের মোবাইলের জন্য, পোষণ টাকার ডিউটি করার জন্য, সেটাও কমেন্ট সেকশানে আমাদের জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে ফিরে আসবো। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।